তো বন্ধুরা, বাংলাদেশের মতো আমাদের ভারতবর্ষের মধ্যেও, ভারতবর্ষের একটা ছোট্ট একটা রাজ্য ত্রিপুরার মধ্যে এরকম অবস্থা। তো এটা কী করে হবে বলুন? তো আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে, ভারতবর্ষের একটা ছোট্ট রাজ্য ত্রিপুরার মধ্যে, বাংলাদেশের মধ্যে সেম কন্ডিশন। হিন্দুদের মন্দির, আমাদের শিবলিঙ্গ, কালী মন্দিরের মধ্যে শিবলিঙ্গ ছিল একটা বড় শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটা আমাদের আশেপাশের কিছু মুসলিম যারা আছে, সবাই তো খারাপ না, অনেকে ভালো অনেকে খারাপ। তো যারা খারাপ মুসলিম আছে তারা ভেঙে দিয়েছে। তো এটা নিয়ে অনেক কিছু চলছে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে। তো দুই তিনখানের মধ্যে এসব হয়েছে। তো আপনারা যারা যারা জানেন না তারা জেনে নিন। তো আমাদের বিশালগড়, ত্রিপুরা বিশালগড় একটা জেলা। তো বিশালগড় জেলার মধ্যে ছোট্ট একটা গ্রাম পূর্ব লক্ষ্মীবিল। তো পূর্ব লক্ষ্মীবিলের মধ্যে এটা হয়েছে। আমাদের পূর্ব লক্ষ্মীবিলের শ্মশান মাঠে একটা কালী মন্দির ছিল। তো কালী মন্দিরের মধ্যে একটা শিবলিঙ্গ ছিল। শিবলিঙ্গটার মাথা দিয়ে ঘাই মেরে ঢুলু করে দিয়েছে পুরোটা। আর নন্দী মহারাজ ছিল, নন্দী মহারাজের মূর্তিটাও ভেঙে ফেলেছে পুরো। তারপর একটা সাপ ছিল আমাদের শিবের গলায় যে থাকে সাপ, সেই সাপটাকেও পুরো নষ্ট করে দিয়েছে। তারপর আমাদের বিশালগড় আরেকটা জায়গার মধ্যে এরকম ঘটনা, সেম কোন ঘটনা হয়েছে, কালী মূর্তির মাথা ভেঙে দিয়েছে। তো এটা কি করে চলবে? আমাদের সমাজটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। কোরআনে লেখা আছে, মুসলিমদের জন্য বলছি। তো ভিউয়ার্স, তো দেখতো মুসলিমদের ধর্মের লেখাই আছে যে কোনো পাপ কাজ করবে না, কোনো পাপ কাজ করা যাবে না মুসলিম ধর্মের মধ্যে। কিন্তু এখনও মুসলিম ধর্মের মধ্যে পাপ কাজ চলেই যাচ্ছে। কিন্তু এই পাপ কাজটার জন্য আমাদের হিন্দুদেরও নষ্ট হচ্ছে এবং তোমাদের মুসলিমদেরও ধর্মের মধ্যে প্রভাব পড়ছে, ঠিক আছে? তো যারা যারা এই পাপ কাজ করছো তোমরা অবশ্যই এই পাপ কাজ ছেড়ে দাও, কারণ এই পাপ কাজ না ছাড়লে ভবিষ্যতে বা ফিউচারে অনেক ক্ষতিগ্রস্ত হতে হবে। দেখতেই পাচ্ছ বাংলাদেশ কী অবস্থা। বাংলাদেশকে আমাদের ভারত আর কোনো সময় সাহায্য করবে না। তো যদি ভারতের মধ্যে এরকম মুসলিমরা তোমরা শুরু করো, তো তোমরা তো ভালো মুসলিম না, কিন্তু যারা ভালো মুসলিম আছে তো তোমাদের জন্য ওদের উপরেও এফেক্ট পড়বে। তো অবশ্যই তোমরা শুধরে যাও, এখনও সময় আছে। তো হিন্দুদের রেসপেক্ট করো এবং হিন্দুরাও তোমাদের রেসপেক্ট করবে। এবং যদি হিন্দুরা তোমাদের রেসপেক্ট না করে তাহলে তোমরা জানাও বড় জায়গায়, মানে বড় বড় জায়গায় জানাও, তোমরা ইউটিউবে ছাড়ো, ফেসবুকে ছাড়ো যে হিন্দুরা তোমাদের উপর অত্যাচার করছে। কিন্তু এরকম আমাদের ভারতের মধ্যে কোনো সময় হয়নি যে মুসলিমদের মধ্যে অত্যাচার হয়েছে। তো এটা হয়েছে আমাদের হিন্দুদের মধ্যে অত্যাচার চলছে আমাদের ভারতের মধ্যে গাইস। তো আমরা মুসলিমদের আগলে রাখি, কিন্তু মুসলিমরা এটা বুঝেই না। তো মুসলিমরা উল্টো আমাদের হিন্দুদের উপরেই আক্রমণ শুরু করে। তো এটা নিয়ে আমি এই ভিডিওটা বানালাম। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। এবং যারা যারা মুসলমান বন্ধুরা আছে তোমরা দেখেছো এই ভিডিওটা, তো অবশ্যই কমেন্টে বলে যাবে যে তোমরা ভালো না তোমরা খারাপ। তো আমি তো বলতে পারবো না তোমরা ভালো না খারাপ, কিন্তু তোমরা অবশ্যই তোমাদের কাজের মাধ্যমে দেখাবে তোমরা ভালো না তোমরা খারাপ, ঠিক আছে? তো এটাই বলছি আমি যে যারা যারা ভালো মুসলিম আছে খারাপদের জন্য এফেক্ট পড়বে ওদের উপর। এরকমই হিন্দুদের মধ্যেও খারাপ আছে ভালো আছে, তার জন্যই হিন্দুদের মধ্যে শুধরানোর চেষ্টা করবো আমি ভিডিও বানিয়ে। তো তোমরা অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবে এবং এরকম ইন্টারেস্টেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই বাই।